আসসালামু আলাইকুম দর্শক, আজ ৪ সেপ্টেম্বর ২০২৫ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার বারীনগর হাট থেকে। দর্শক, স্থানীয় বাজার হিসাবে এটি তরকারির জন্য বিখ্যাত। তবে এখানে কিছু বৃহস্পতিবার সপ্তাহে একদিন কিছুটা গরু ওঠে। আপনাদেরকে দেখাচ্ছি চতুর্দিকে পালন উপযোগী এবং মাংসের টার্গেটের বিভিন্ন ধরনের ষাঁড় আছে চতুর্দিকে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। গাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলতেছে চতুর্দিকে। একেবারে হাটের শেষ মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বিভিন্ন ধরনের গরু যেগুলা এখন চলে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন ধরনের গরু যেগুলো হাট থেকে আর কি চলে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি চতুর্দিকে। এদিকে আমি একটা দেখাচ্ছি, সেটা হলো ফ্রিজিয়ানের ভিতরে একটা ষাঁড়। দর্শক, কোয়ালিটি সম্পন্ন অনেকটা পালন উপযোগী একটা ষাঁড় আপনাদেরকে দেখাচ্ছি। বাজান, ষাঁড় কি আপনার? কত যাচ্ছেন?
চাচ্ছিলাম 105,
105। বেচা কিনা করবেন কেমন হলে?
90-এর ভিতরে আছে।
90-এর ভিতরে। আচ্ছা দর্শক, 90-এর ভিতরে হলে এই ধরনের ফ্রিজিয়ানের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় আপনারা পারচেস করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যশোর জেলার ৭ মাইল, যেটা সদর থানার অন্তর্গত ৭ মাইল গরুহাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের গরু চতুর্দিকে।